বলরামকে দেখে বুঝতে পারবে না যে কে কৃষ্ণ কে বলরাম। তা আমাদের শ্রীপাদ জননিবাস প্রভু বললেন যে কৃষ্ণ বলরাম কে বলো, আমরা তো বলতে পারছি না। বলছে বলরাম সবসময় বারুণী পান করে তো, তাই একমাত্র ওখানে গেলে বলরামের যদি চোখটা দেখতে দেখি তাহলে বুঝতে পারবো যে এ হচ্ছে বলরাম, এ কৃষ্ণ। বলরাম সবসময় একটা নেশার ঘরে থাকে, হ্যাঁ, আর কানাইকে নিয়ে তা ওখানে দেখবো। আর এখানে নন্দীশ্বর শিব আছে, দেখবো যে নন্দীশ্বর শিব আপনার এখানে বাললীলা দর্শন করার জন্য এসেছিলেন। আসার পরে যশোদা মা দেখলেন যে বাবা এই যোগী আমার ছেলেকে কিছু না কিছু করে দেবে, খুব চিন্তার মধ্যে ছিলেন। তাই বললেন, বাবা আমার লালা অনেকক্ষণ বাদে ঘুমাচ্ছে, ওকে যদি এখন ডাকবো আর এই কাঁচা ঘুম ভাঙলে ও তো বমি করবে, এ করবে, তাই বাবা পরে এসো, আমার লালা এখন ঘুমাচ্ছে, যাও। তখন বললেন, বাবা কি চাই বলো, কিছু চাই তোমার? কারণ বিভিন্ন জন বিভিন্ন রকম দিতে চাইছে মা যশোদা, এমনকি হিরে মণিমাণিক্য কিছু দিতে গেল। তখন শিবজী ছদ্মবেশে আছেন তো যোগী বেশে, বলছে মাইয়া আমার থেকে নেবে কিছু বল। বলে তখন ওই ঝুলিতে হাত ডোবালো, ডোবানোর পরে যে পাত্র ছিল ওইতে এমন দিল মণিমাণিক্য। তখন দেখলেন যে আমার এই রাজ্যে নন্দ মহারাজের ভান্ডারে এইরকম মণিমাণিক্য নেই, কেউ যোগী রে ভাই। হ্যাঁ, বলা মাত্রই বললে মা এ লাগবে না, হ্যাঁ একটু লালাকে দেখতে চাই। বলে না না না, যোগী এক্ষুনি কিছু করে দিতে পারে, বলা যায় না, কি ছদ্মবেশে এসেছে বলা যায় না। তাই ছদ্মবেশে চিন্তা করতে করতে তখন শিবজী কিছু দূর গিয়ে আশেশ্বর শিব আশা নিয়ে ওখানে বসেছিলেন, আমরা সেগুলো দর্শন করব। তারপরে কানাই কান্না করতে শুরু করলো। কানাই কান্না বন্ধ করে না, কারণ বিভিন্ন জন বিভিন্ন রকম দিতে চাইছে, কারো কিছুই নিতে চাইছে না। তাহলে বোধহয় পেটে ব্যথা করছে নাকি, বাচ্চা ছেলে তো বলতে পারে না, কোনো কিছুতেই চুপ করছে না। তখন একজন বয়স্ক গোপী বললেন, যশোদা মাইয়া, যশোদা মাইয়া, বলো তো কি কারণে কান্না করছিল? বলো বাবা এক যোগী এলো, সেই যোগীকে দেখতে তো গলায় সাপ, বিভিন্ন জটা, কি করে দেবে আমার কানাইকে, সেই জন্যে। আর আমি বললাম যে কিছু মণিমাণিক্য কিছু দিচ্ছি, তুমি গলায় পড়বে, এমন কিছু দিল যেটা ওর বাবার রাজ্যে এতে নেই, ভান্ডারে নেই, এমন কিছু দিয়ে গেল, এমন যোগী, তা কিছু করে দিলে আমার ছেলের কি হবে? তারপর থেকেই কান্না করছে। বলছে মাইয়া ওই যোগীর জন্যই কান্না করছে, হ্যাঁ ওই যোগীকে নিয়ে এলেই কান্না বন্ধ হয়। তখন যোগীকে ডেকে নিয়ে এলেন। আসার পরে যোগী দেখলেন, দেখার পরে কানাই কান্না চুপ করে গেলেন। বলে তখন নন্দ মহারাজ বলছেন, বাবা যোগী, আমার ছেলে কানাই যখন কান্না করবে তুমি দেখা দিলে আমার ছেলে কান্না বন্ধ করো, তুমি থাকো। বলে আমি থাকতে পারি একটাই শর্ত, কিন্তু নন্দ মহারাজ নন্দরানী জানে না যে আমার ছেলের উচ্ছিষ্টের কি মূল্য। বলছে মাই নন্দ মহারাজকে বলছেন যে আপনি যদি ওই আপনার লালা একটু উচ্ছিষ্ট প্রসাদ যখন খাবে একটু দেবেন, তাহলে আমি সন্তুষ্ট, আমি থেকে যাব। তা নন্দ মহারাজ বলছে ও কি আছে, ও তো খায়, অনেক সময় আমরা ফেলে দিই ওর খাওয়া, ওইটা যদি নিয়ে সন্তুষ্ট হবে কোনো অসুবিধা নেই, দিয়ে দেবো। হ্যাঁ, তাই এখনো নন্দীশ্বর আছেন। নন্দ মহারাজ যখন কানাই বলাইকে ভোগ লাগায়, ওখানকার পূজারী এখনো সেই নন্দীশ্বরকে দিয়ে তারপর সে প্রসাদ পায়। আমরা এগুলো দর্শন করব, যশোদা কুণ্ড দর্শন করব। হ্যাঁ, যশোদা মা সেখানে কানাইকে নিয়ে স্নান করাতেন, সবকিছু করতেন। যেমন আছে গৌর কুণ্ড আছে না, গৌর কুণ্ড আছে গৌরাঙ্গ মহাপ্রভুর জন্মস্থানের পাশে।
হুম।
নিত্যানন্দ কুণ্ড আছে নিত্যানন্দ জন্মস্থানে। তার মা তার কাপড় টাপড় সবকিছু ধুতেন, এ করতেন, সবকিছু করতেন। সে যশোদা মা এখানে এইভাবে কি করতেন, হ্যাঁ, বিভিন্ন রকম করতেন। আর যখন ব্রহ্মাণ্ড ঘাটে যাব, ওইখানেতে যশোদা মা প্রতিদিন একটা চিন্তাহরণ শিবের মাথায় জল দিতেন, দিয়ে বলতেন আমার বাবা দুটো চিন্তা আছে, একটা চিন্তা হচ্ছে আমার ছেলেকে যেন কোনো ওষুধ না ধরে, আর আমার ছেলে যেন কখনো মাটি না খায়, মাটি খেলে পেটে কেঁচো হবে, আমার দুধ খেতে পারবে না, ইয়ে হবে। দুটো চিন্তার জন্যে কার কাছে জল ঢালতেন? চিন্তাহরণ শিবের কাছে বলতেন। সেই চিন্তাহরণ শিব যখন দর্শন করব, আমাদের চিন্তার কথা বলে আমরাও জল ঢালবো। হ্যাঁ, বুঝেছেন? যার যা মনের চিন্তা। সেরকমভাবে এই নন্দ মহারাজের এখানে এসেছেন, খুব সুন্দর জায়গা। এই জায়গায় আমরা কয়েকদিন থাকবো। সনাতন গোস্বামীর ভজন কুটির আছে ওখানে। হ্যাঁ, একবার রাত্রির বেলা স্বয়ং মদন মোহন এসেছে, এসে বলছেন, কাকে বলছেন? সনাতন, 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 সনাতন। সনাতন জেগে দেখলো, আরে ভাই এত রাত্রিরে কোনো লালি আসেনি তো, হ্যাঁ তাহলে আমার গেট খোলাটা ঠিক হবে না। তাই জেগে দেখছে যে মেয়ের গলা না ছেলের গলা। আবার ডাকছে সনাতন, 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 সনাতন। তখন দেখলো না না এটা ছেলের গলা। তখন আস্তে আস্তে বাইরে বাইরে হয়ে এলো সনাতন গোস্বামী। বললেন তুমি মদন মোহন প্রতিষ্ঠা করলে, যে পূজারি সে ভালো করে ভোগ টোগ লাগায় না, কিছু করে না, আমার তো খুব খিদে পায়, সেবা যত্ন হচ্ছে না, সনাতন তোমার হাতে সেবা নিতে চায়। সেই সময় সনাতন গোস্বামী বলছেন না না ওই পূজারীকে আমি বলে দেবো ভালো করে করবে, আমার যাওয়ার সময় নেই, আমি গ্রন্থ লিখবো না এই লুপ্ত তীর্থ উদ্ধার করবো না তোমার সেবা করতে যাও, যাও আমি বলে দেবো, ঠিক আছে। সনাতন বলছে, মদন মোহন বলছে কেন তুমি যাবে না? না না আমার সময় নেই, যাও আমি পূজারীকে দেখা হলে বলে দেবো, যাও যে ভালো করে সেবা কর। তখন মদন মোহন বলে ঠিক আছে, তাই চলে যায়। হ্যাঁ, এইভাবে খুব সুন্দর সুন্দর লীলা আছে। আমরা উপরে উঠবো যখন, তখন খুব হাসবো, হাতে তালি দেবো, ঠিক আছে? হো করে যত পারবো আমরা হাসবো, হাতে তালি দেবো। হুম। আর ওইখানে দাঁড়িয়েই নন্দরানী দেখে দেখে বলতেন, এই কানাই, হাউ মনের কি আছে, ঝাউ মনে, ঝাউ মানে হাউ আছে, হ্যাঁ মানে ভূত আছে, এ আছে, খেয়ে নাও খেয়ে নাও। বিভিন্ন যখন দেখে দেখে একটু একটু করে এরকম করে খুব সুন্দরভাবে এ করে এরকম করে গালে দিতেন, আবার কানাই হাফ ফেলে দিতেন, হাফ খেতেন। আবার মা যশোদা ঘুরে ঘুরে এটা সেটা বলে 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 একটুখানি খেতেন। হ্যাঁ, তাতেই যশোদা মা দেখলো, যাক ভাই একটু তো খেয়েছে, খুব আনন্দ। হ্যাঁ, সেইভাবে ওইখানেতে গিয়ে খুব আনন্দে, হ্যাঁ উঠে আনন্দে এখন বিশেষ করে কমসে কম তো হাসবার হাতে তালি দেবো, তাই না? এটা তো করবো ভাই। হ্যাঁ, খুব আনন্দ।
উদ্ধব কেয়ারের কথা বলতে বলেন না একটু, উদ্ধব কেয়ারি, উদ্ধব কেয়ারি
হ্যাঁ, উদ্ধব কেয়ারি,
মহারাজ বলছে কিন্তু আমরা তো বুঝি নাই।
আসলে উদ্ধব কেয়ারি মহাপ্রভু যখন কৃষ্ণচন্দ্র ভগবান তিনি মথুরায় ছিলেন, মথুরায় থাকার পরে বুঝতে পেরেছিলেন ভগবান কৃষ্ণ যে উদ্ধবের মনে একটা অহংকার আছে, আমি কৃষ্ণের পোশাক পরি, কৃষ্ণের উচ্ছিষ্ট খাই, কৃষ্ণের মতো আমায় দেখতে, আমি কৃষ্ণের ছোটবেলা থেকে পুতুল নিয়ে সেবা করতাম, আমি বড় ভক্ত, এরকম একটা অহংকার আছে। সেই জন্য কৃষ্ণ চিন্তা করলেন উদ্ধবের এই অহংকারটা ভাঙা দরকার। ভক্তের সবকিছু জিনিস ভগবান নিজের হাতেই নষ্ট করে, অহংকার থেকে যা কিছু। তাই চিন্তা করে ভগবান কৃষ্ণ বললেন যে উদ্ধব, এবার যাও তো বৃন্দাবনে কি আছে, কি অবস্থা হচ্ছে দেখে আসো। হ্যাঁ, তখন দেখতে আসছে, দেখতে আসার পরে কোথাও কিছু খুঁজে পাচ্ছে না, কোথায় আসবে না আসবে। তখন একজনকে জিজ্ঞাসা করলেন যে নন্দ মহারাজের বাড়ি কোথা? বলছে এই যে একটা জলের ধারা যাচ্ছে দেখতে পাচ্ছ? বলছে হ্যাঁ। বলছে এই জলের ধারাটা ধরে গেলেই নন্দ মহারাজের বাড়িতে উঠে পড়বে। তখন উদ্ধব বুঝতে পারলো না এই জলের ধারাটা নন্দ মহারাজ নন্দরানী ওদের চোখের জলের ধারা, এত কান্না করছে। তা গেলেন, যেতেই তো খুব আনন্দ পেয়েছে উদ্ধবকে দেখে। প্রথমে তো উদ্ধবকে দেখে গোপিকারা সবাই চিন্তা করেছিলেন কৃষ্ণ এসে গেছে, রথটা নিয়ে যায় দাঁড়াচ্ছে। হ্যাঁ, রথ দেখে সুন্দর রথে এসেছে, এসে দেখছে, সামনে এসে দেখছে না না এ তো কৃষ্ণ নয়, এ তো উদ্ধব। কারণ বলার পরে নন্দরানী উদ্ধবকে এ করলেন, সব মানে উনানগুলোতে সব মাকড়সার জাল হয়ে গেছিল, উনানগুলোতে মাকড়সার জাল হয়ে গেছিল, মানে কৃষ্ণ বিরহে কেউ আর আগুন জ্বালায়নি। হ্যাঁ, এমন কষ্ট পাচ্ছে, কান্না করছে সবাই।
তাই উদ্ধব এলেন, আসার পরে নন্দ মহারাজকে যখন বলছেন যে আপনার ছেলে সাধারণ কেউ নয়, সে পরমেশ্বর ভগবান, অনন্ত কোটি বিশ্বের মালিক। তখন নন্দ মহারাজ উদ্ধবকে বলছেন, আমি জানতাম উদ্ধব তুমি খুব জ্ঞানী, বৃহস্পতি শিষ্য, স্বর্গে পড়াশোনা করতে গিয়েছিলে, এখন তো দেখছি তুমি হচ্ছে সব থেকে মূর্খ। হ্যাঁ, এমনি আমার ছেলেকে হারিয়ে দুঃখ পাচ্ছি, আবার জানাচ্ছ কাকে হারিয়েছ? না, পরমেশ্বর ভগবান অনন্ত কোটি বিশ্বের মালিক, তাকে হারিয়েছ। হ্যাঁ, এমনি আমরা চোখের জল রাখতে পারছি না, হ্যাঁ তুমি আবার এরম জানাচ্ছ, তুমি আর মূর্খ কোথাকার, বলে বিভিন্ন রকমের বকা দিল। তখন উদ্ধব চলে গেল। গোপীরা গিয়ে সমস্ত ওইখানে গিয়ে, হ্যাঁ বুঝেছেন কেয়ারি মানে কি?
এখানে এই জায়গাটাই
হ্যাঁ না না, কেয়ারি মানেটা কি? ও দেখাশোনা না কেয়ারি? হ্যাঁ হ্যাঁ ক্ষেত ক্ষেত ক্ষেত, হ্যাঁ কেয়ারি, হ্যাঁ মানে ক্ষেত করা। ক্ষেত করে তখন ওই গোপীরা গিয়ে কৃষ্ণর কাছে যখন বিভিন্নভাবে বললেন, ওইখানে কি কোনো ইয়ে হয়েছিল? ও ভ্রমর গীত কি ওইখানে হয়েছিল? ভ্রমর গীত রাস্তার উপরে। তাই ওই উদ্ধব কেয়ারি কাছাকাছি ভ্রমর গীত, সেখানে একটা ভ্রমরকে দেখে রাধারানী বিভিন্নভাবে বলছেন, আমি বুঝতে পারছি কালা, তুমি কালার প্রতিনিধি রূপে আমার কাছে এসেছো না? হ্যাঁ, তোমার প্রভুর মুখে গোপীরা চম চুম্বন করেছিল, আর তাদের যে কুমকুম লেগেছিল সেই কুমকুমগুলো তোমার প্রভুর গালে লেগেছে, আর সেই গালে তুমি বসে চুম খেতে গেছো, গন্ধে আদর করতে গেছো, তাই তোমার ভ্রমরের এইখানটা লাল দেখেছেন ঠোঁটটা, তাই তোমার তুমি ওইখানে খেতে গেছো, তাই তোমার ওইখানটা কুমকুম লেগেছে, আর তুমি এসে আমার পায়ে এসে পড়ছো, হ্যাঁ পায়ের কাছে এসে পড়ছো, ক্ষমা চাইছো, এইসব নয় বলে খুব কথাবার্তা হয়েছিল, সুন্দর সুন্দর কথাবার্তা। আর সেই সময়তে উদ্ধব এগুলো শুনছে, শুনে দেখছেন বাবা এদের কি প্রেম, প্রভুর প্রতি এত প্রেম, এদের যদি আমি চরণধুলি কোনো মতে কিঞ্চিত লাভ করতে পারি তাহলে আমাদের জীবন ধন্য। সেই জন্য লতা গুল্ম হয়ে অবস্থান করছেন উদ্ধব। কোথায়?
কুসুম কুসুম সরোবরে কুসুম সরোবর।
কুসুম সরোবরের ওখানে অবস্থান করছেন, যে গোপিকাদের একটুখানি যদি কণা আমার গায়ে এসে লাগে তাহলে আমার হৃদয়টা শুদ্ধ হবে, নির্মল হবে। তো এইখানে খুব সুন্দর উচ্চস্তরের রসের সব আনন্দের কথাবার্তা আছে। এখন আমাদের কাজ হচ্ছে কৃষ্ণর কথা স্মরণ করা, কৃষ্ণর নাম উচ্চারণ করা, এবং সবসময় হাতে তালি আর এখানে হাসি হেসে সবকিছু করা, তাহলে আমাদের অহংকার পাপ নষ্ট হবে। এই জায়গায় নন্দ মহারাজের এখানে চলে এসেছি, মানে এখন নন্দ মহারাজের বাড়িতে চলে এসেছি।
এখন আমরা বুঝতে পারছি নন্দ মহারাজ ওই ছেলে আর মথুরায় নেই, গেছে আর মথুরায় দ্বারকা আছে, এখন ফিরে এসেছে। হ্যাঁ, ও লীলা তো হয়ে গেছে, ও লীলা তো আমাদের কাছে নেই। আমরা জানি কৃষ্ণ এখন এখানে আছে, কৃষ্ণ বলরামকে নিয়ে মা যশোদা নন্দ মহারাজ এখানে আছে, হ্যাঁ নৃসিংহদেব আছে, হ্যাঁ তাই এরকমভাবে আনন্দে আছে। আমাদের এখন তো আর বিরহ নেই, এখন আমরা জানি ওই লীলা শেষ হয়ে গেছে, এখন কৃষ্ণ বলরাম এখানে আছে, আমরা আনন্দে করবো, এই করবো। হ্যাঁ, বিভিন্ন জন মাটা খাবে, এ খাবে, ব্রজবাসীর বাড়ি থেকে একটু রুটি চেয়ে নিয়ে খেতে পারেন মাধুকরি করে, তাকে টাকা দিয়ে দেবেন, কিন্তু বেশি টাকা দিয়ে দেবেন, অল্প একটু মাধুকরি করে খাবেন। হ্যাঁ, তাহলে কৃষ্ণ খুশি হবে, ও আমার বাড়িতে এসে মাধুকরি করছে, বা বা বা। হ্যাঁ, যেন গরম গরম রুটি আর ভালো দিচ্ছে বলে বাবা দু তিনটে দিয়ে দাও, দশ টাকা দিয়ে পালাবো। হ্যাঁ, এরম নয়, একটুখানি নেবেন, সেখানে পঞ্চাশ একশো টাকা যদিও নিতে চাইবে না, কোনো বাচ্চার হাতে ধরে দেবেন, এ লালা না বলে নিয়ে একটু রুটি মাখন করে। কিন্তু ঘোল টোল অনেকে খাওয়াবে, ঘোলের জলটা তো আমাদের ফিল্টার জলে দেয় না, সেই জন্য আমাদের জনিয়াসপুরকে একবার যত পেয়েছে ঘোল ব্রজবাসীদের হাতে খেয়েছে। আমিও দেখলাম যে সেবক ছিলাম, আমি প্রভু যখন খাচ্ছে না খান ঠিক আছে, ও খাচ্ছে, তারপরে ওটা তো ওই জলে মেশায় না, ফিল্টার জলে তো তৈরি করে না, এখানকার জলে করেছে। তারপরে প্রভুর পেটটা খারাপ হয়েছিল, তা আমাকে সবাই বকা দিল। আমি বললাম প্রভু খেতে চাইছে, আমি খাওয়ালাম আর কি। হ্যাঁ, তা অনেকে খাওয়াবে, আমরা অল্প অল্প খাবো। হ্যাঁ, এখানে একটা ইয়ে ব্রজবাসীদের বাচ্চাদেরকে লজেন্স এক টাকা দু টাকা দিয়ে আনন্দ করবেন নন্দ মহারাজের গায়ে। হ্যাঁ, এ মাইয়া তো আমার এখানকার। হ্যাঁ মাইয়া বলিয়ে কুছ, হ্যাঁ আপকো जो बोलेगा वही আনন্দ লাগেগা।
क्या बोलूं?
হ্যাঁ, মাইয়া এখানকার মানুষ। হ্যাঁ, এখন মায়া হিন্দি জানে। হ্যাঁ বলেন মাতাজি, थोड़ा थोड़ा बोलिए, सब सुनने के लिए आया।
ও হিন্দি তো আচ্ছা।
ঠিক আছে, বলুন কি প্রশ্ন?